Supreme court অসাংবিধানিক ঘোষণা করে নির্বাচনী বন্ড ব্যবহারের উপর নিষেধাজ্ঞা জারি করেছে। কিন্তু অসমের বিজেপি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার হুমকি, যদি তিনি নির্বাচন বন্ড নিয়ে বিরোধী দল কংগ্রেসের কোনো নেতা সমাজ মাধ্যমে অভিযোগ তুলে কোনো পোস্ট করেন, পত্রপাঠ তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ করা হবে। নগাঁওয়ের কংগ্রেস সাংসদ প্রদ্যোৎ বরদৌলের শুক্রবার নির্বাচন কমিশনে জমা দেওয়া স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তথ্যের উল্লেখ করে অভিযোগ করেছিলেন, কেন্দ্রীয় সংস্থাগুলিকে ব্যবহার করে নির্বাচনী বন্ডের মাধ্যমে তোলাবাজি চালিয়েছে বিজেপি। ওই তথ্য বলছে, গত 5 বছরে 30টি কর্পোরেট সংস্থা নির্বাচনী বন্ডের মাধ্যমে রাজনৈতিক দলগুলিকে সবথেকে বেশি চাঁদা দিয়েছে। তার মধ্যে 14টি ঠিকানাতেই তল্লাশি চালিয়েছিল ইডি সিবিআই। এসবিআই এর তথ্য থেকে উঠে এসেছে, নির্বাচনী বন্ড কিনে চাঁদা দেওয়ার পরেই হাজার হাজার কোটি টাকা সরকারি প্রকল্পে বরাত পেয়েছে কয়েকটি সংস্থা। ওই প্রসঙ্গে অসমের একটি বাণিজ্যিক সংস্থার নাম উল্লেখ করেছিলেন প্রদ্যোৎ। দাবি করেছিলেন, সে রাজ্যের বিজেপি সরকারের সঙ্গে মৌ সইয়ের পরেই বড় অঙ্কের নির্বাচনী বন্ড কিনেছিল ওই সংস্থা। হিমন্ত শনিবার এ প্রসঙ্গে বলেন, কংগ্রেস সাংসদের পোস্টে অসম সরকার এবং মেসার্স ব্রাইট স্টার ইনভেস্টমেন্ট নামে ওই বাণিজ্যিক সংস্থার মানহানি হয়েছে বলেও হিমন্তের দাবি। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, আমাদের সরকার এবং ওই সংস্থার কোনো বাণিজ্যিক চুক্তি হয়নি। মেডিকেল কলেজ নির্মাণ সংক্রান্ত একটি জনহিতকর কাজে ওই সংস্থা সাহায্য করেছে। প্রসঙ্গত, কংগ্রেস সাংসদ প্রদ্যোৎ যে অভিযোগ এনেছেন, গত 15ই ফেব্রুয়ারি শীর্ষ আদালতে নির্বাচনী বন্ড সম্পর্কে সেই প্রবণতার কথা বলেছিল। নির্বাচনী বন্ড ব্যবস্থাকে কুইড প্রো কুও বলে মন্তব্য করেছিল সুপ্রিম কোর্ট, অর্থাৎ কোনো কিছুর বিনিময়ে কাউকে সুবিধা পাইয়ে দেওয়া। বিরোধী শিবিরের আরও অভিযোগ, অনেক সংস্থা নির্বাচনী বন্ডের মাধ্যমে চাঁদা দেওয়ার পরে কেন্দ্রীয় এবং বিজেপি শাসিত রাজ্যের সরকারগুলির কাছ থেকে বড় মাপের প্রকল্পের বরাত পেয়েছে। একাধিক সংস্থা তাদের মোট মুনাফার কয়েক গুণ অর্থ রাজনৈতিক তহবিলে, এমনকি রাজনৈতিক দলগুলিকে মোটা টাকা চাঁদা দিয়েছে লোকসানে চলা সংস্থাও। রিপোর্টে প্রকাশ, গত 5 বছরের নির্বাচনী বন্ডের মাধ্যমে বিভিন্ন সংস্থা গোপনে যত টাকা চাঁদা দিয়েছে তার প্রায় অর্ধেকই ঢুকেছে বিজেপির তহবিলে। দ্বিতীয় স্থানে তৃণমূল। High news network.